রায়। কি বলে, শুয়ে শুয়ে খায়? কেন শুয়ে শুয়ে খাবে কেন? আরে না না, বলেছি শর্মিলা রায়। ও শর্মিলা রায়, আর আমি মনে করেছি শুয়ে শুয়ে খায়। আচ্ছা দিদিমণি, তুমি কেন এসেছো? আমি এসেছি এখানে নাচ গান করব। ও নাচ গান করবে? হ্যাঁ। আচ্ছা দাদু, একটা কথা বলবো? হ্যাঁ বলো। বলছিলাম আপনার কি নাম? কাজ সেরেছে রে। দিদিমণি নাম জিজ্ঞাসা করছে কেন গো? মনে হয় দিদিমণি আমাকে পছন্দ করে ফেলেছে। আর পছন্দ করবেই না কেন, আমাকে তো দেখতে শুনতে খারাপ নয়, যেমনি কাটিং তেমনি আমার ফিটিং। বলুন না আপনার কি নাম? আমার নাম তো বলবো দিদিমণি, তার আগে বলো তো তুমি কতদূর লেখাপড়া করেছো? আমি আমি বিএ পাশ করেছি। বিএ পাশ করেছো? হ্যাঁ। তাহলে বিএ পাশ যখন করেছো নিশ্চয়ই ইংরাজি টিংরাজি ভালোই জানো। হ্যাঁ জানি। তাহলে আমার নাম আমি ইংলিশে বলবো, তুমি ওটা বাংলায় অনুবাদ করবে, পারবে তো? হ্যাঁ পারবো। বলুন আপনার কি নাম? আমার নাম হচ্ছে গিয়ে বাটার রেড গভর্নমেন্ট। বলো এর বাংলা কি হবে? দাদু আমি বলতে পারবো না। হ্যাঁ দিদিমণি, ওই জন্যই তো বলেছি তুমি কতদূর লেখাপড়া করেছো। এই ছোট ছোট ভাই বোনরা তোমরা বলতে পারবে বাটার রেড গভর্নমেন্টের বাংলা? পারবে? পারবে না। হ্যাঁ দাদু আপনি বলে দিন না। আমাকে বলতে হবে? হ্যাঁ। তাহলে তুমি বলো তো বাটারের বাংলা কি হবে? বাটারের বাংলা হবে মাখন। আর রেডের বাংলা কি হবে? রেডের বাংলা হবে লাল। তাহলে দুটো মিলিয়ে কি হলো? মাখন লাল। আর গভর্নমেন্টের বাংলা কি হবে? গভর্নমেন্টের বাংলা হবে সরকার। তাহলে তিনটে মিলিয়ে কি হলো? মাখন লাল সরকার। তোমাকেই আমার দরকার। সত্যি দাদু আপনি না খুব চালু। ওই জন্যই তো রোজ খাই সিদ্ধ আলু, হয়ে গেছি আমি চালু। তাহলে সুন্দর করে নাচ গান করো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি একটা গান করুন। আমি গান করছি, তুমিও করবে। আচ্ছা ঠিক আছে। ও যদি বউ সাজো গো, ও বড় সুন্দর লাগবে গো। তাই বুঝি? হ্যাঁ গো দিদিমণি। তাহলে আমিও বলি। হ্যাঁ বলো। যদি বর সাজো গো, ও বড় সুন্দর লাগবে গো। যদি বউ সাজো গো, বড় সুন্দর লাগবে গো। বউ সাজো গো, বড় সুন্দর লাগবে গো। বলো বলো আর বলো, লাগছে মন্দ নয়, জীবনের স্বপ্ন ওগো সত্য যেন হয়। বউ সাজো গো, বড় সুন্দর লাগবে গো। তুমি নদী হবে আমি সাগর, ওগো সাগর, সেই মোহনায় করব মিলন বাসর। তুমি নদী হবে আমি সাগর, ওগো সাগর, সেই মোহনায় গড়ব মিলন বাসর। বলো বলো আর বলো, লাগছে মন্দ নয়, জীবনের স্বপ্ন ওগো সত্য যেন হয়। বউ সারো গো, বড় সুন্দর লাগবে গো। ঘুরে ঘুরে মাইরে, যদি ঘরে ভাঙা ঝড় আসে ওগো আসে, সেদিনও থাকবো তোমার পাশে। যদি ঘর ভাঙা ঝড় আসে ওগো আসে, সেদিনও থাকবো তোমার পাশে। বলো বলো আরো বলো, লাগছে মন্দ নয়, জীবনের স্বপ্ন ওগো সত্য যেন হয়। বউ সাজো গো, বড় সুন্দর লাগবে গো। নাচো দিদিমণি নাচো। দাদু নাচ হয়ে গেছে। দাদু কি হলো? আমি তাহলে আসি। তুমি যদি আশি হবে আমি হব নব্বই। আরে তা নয়, বলেছি আমি চলে যাচ্ছি। দাদু বাই বাই। দিদিমণি টাটা। দাদু বাই বাই। দিদিমণি টাটা। তোমার মুখে মারি ঝেঁটা।
কি আশপাতলা মেয়ে ছেলে রে বাবা, আমি ভালোবেসে দিলাম টাটা, আমাকে মারলো ঝেঁটা। এই জন্য বলে এই নাকমলা কানমলা মেয়ে ছেলের সঙ্গে কথা বলে কোন শালা? যে বলে আমি এক শালা, আমার দাদা এক শালা। হ্যাঁ, জীবনে পণ করেছি কোনো মেয়ে ছেলের সঙ্গে কথা বলবো না, কোনো মেয়ে ছেলেকে বিয়েও করবো না। আর যদি বিয়ে করতে হয় মোটা সোটা ভদ্রলোক দেখে বেটা ছেলে বিয়ে করবো, যা হয় হবে, নাকি বলে? যাক, আমি এবার মোটর সাইকেলটা স্টার্ট করে চলে যাই। দেখি মোটর সাইকেলটা নে বাবা, স্টার্ট নে, স্টার্ট নে। কতদিন মোটর সাইকেলে স্টার্ট দিই না, দেখি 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 দেখি। হ্যাঁ নে বাবা, স্টার্ট নে। এই তো নিয়েছে, নে বাবা স্টার্ট নে। এ ছোট ছোট ভাই বল্টুরা, সাইড ধরে অ্যাক্সিডেন্ট হয়ে যাবি রে। উপস্থিত ভদ্র মহোদয় এবং আমার মা ভগ্নীগণ, এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নষ্ট করলাম, একটু হাস্য কৌতুক করলাম। এখন শুরু হচ্ছে নাটকের পরবর্তী অংশ, মানিক মুক্তার প্রেম।